পরবর্তী শট অবস্থায় শোলগাছি দলের পক্ষে শট অবস্থায় শোলগাছি দলের পক্ষে 15 নম্বর জার্সিধারী খেলোয়াড় এখানে শটটি করেছিলেন অবশ্য সোহেল। কিছুটা ট্যাকটিক্স ইউজ করবার ক্ষেত্রে রেফারি আলমগীর হোসেন সঙ্গে সঙ্গে বাঁশি বাজিয়েছেন তিনি। রেফারি আলমগীর হোসেন একেবারে সঙ্গে সঙ্গে দ্রুত তার সঙ্গে স্পট জন্য দাঁড়িয়ে থেকে তিনি অবশ্য এখানে বাঁশিটি বাজিয়ে দিয়েছেন। যথারীতি শটটি করেছিলেন সোহেল। আবার সেই শটটি করবেন রিশট, সাডেন ডেড, ষষ্ঠ নম্বর শট সোহেল, 15 নম্বর জার্সি সোহেল গাছি খেলোয়াড় কল্যাণ সমিতির পক্ষে শটটি করবেন তিনি। আরো দুইটা বাচ্চা যাচ্ছে, একই ডারে মাঠে যাচ্ছে কা? সোহেলের শট এবং গোল। সাডেন শটে গোল করলেন সোহেল। দীর্ঘদিন শট করবেন নাসিমের শট, নাসিম বরেন্দ্র ক্লাবের পক্ষে নাসিম, এবং চমৎকার ফিনিশিং নাসিমের, গোল হয়ে গেল। 6-6 শট, 4-4 সমতা। বকুল ভাই team. And now number 2 here in Mr. Arif Islam, shot number 7 for the team of Shoilgachhi Khelwar Kalyan Samiti. Number 2 here in, this is Arif Islam, experience shot to the way. Ah! গোলরক্ষক তোহাকে দুই পায়ের মাঝখান দিয়ে ফাঁকি দিয়ে রিফ্লেকশন শটের মধ্য দিয়ে, reflection of the body of the keeper শটের মধ্য দিয়ে গোল করলেন আরিফুল ডিফেন্ডার সোহেল গাছের পক্ষে। শট নাম্বার 7, বরেন্দ্র ক্লাবের পক্ষে 4 নম্বর যাচ্ছে সুজিত, গোলপোস্টের যাত্রাতে সাজু, সুজিতের শট, সুজিত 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 এবং গোল হয়ে গেছে সুজিতের শটেও।
7-7 শট, 5-5 সমতা। তামিম গোলপোস্টে তাহা, অষ্টমতম শট শৈলগাছি খেলোয়াড় কল্যাণ সমিতির পক্ষে তামিম, জার্সি নাম্বার 4 তামিম, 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 তামিমের শট বাহিরে, গোল হলো না। এই অবস্থায় anxious at the moment, every support the club. গোল করতে পারলেই তারা কিন্তু আজকের এই তুরুকবাড়িয়া গোল্ড কাপ টুর্নামেন্টের 25-এর ফাইনালে চ্যাম্পিয়ন হবে। ওয়াও, এক্ষেত্রে চমৎকার একটা ব্যাপার, গোলরক্ষক তোহা তিনি নিজেই মারবেন। সাপাহারের পক্ষে দুই গোলরক্ষক, শট সব অবস্থায়। ও, what happening? What happening? Referee Alamgir Hossain দ্রুত ছুটে গেলেন জায়গা মতো, গোল হয়নি। তোহা, গোলরক্ষক তোহা মারলেন, গোল হলো না। হ্যাঁ, আসলে কি বলবো।